ওমর চিৎকার করে বলে, এই দরজা খোল। ওমারের বোন বাপজি গলার আওয়াজ কানা শুনে চিনতে পেরেছে উনি আমার কলেজা টুকরা ভাই ওমার। ওমারের বাপজি শক্তির ব্যাপারে, পাগলামোর ব্যাপারে তার বোনের ভালো জানা ছিল। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলেছিল, প্রাণের স্বামী শুনে নাও, আর মনে হয় বাঁচতে পারবো না আমরাও। ওই দেখ আমার ভাই বাড়ির দরজায় এসে ডাক দিচ্ছে, বোন দরজা খোল বলেছে। ওগো আমার স্বামী শুনে নাও, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু শুনে নাও, আমার মনে হয় ওই খাব্বাবির ভাইয়ের হাতে যে কোরআন শরীফ রয়েছে রে, শুনে নাও। কোরআন তখন বাপজা আপনার তিরিশ পারা গচ্ছিত ভাবে ছিল নাও। ওই সময় হযরত বাপজি নবীর দরবারে, বাপজি সাহাবাদের দরবারে কোন সময় কোরআন বাপজি চামড়াতে লেখা থাকতো, গাছের পাতাতে বাপজি কোরআনের আয়াত লেখা থাকতো, পাহাড়ে বাপজি আপনার লেখা থাকতো। হযরতে খাব্বাব কয়েকটা বাপজি আপনার সূরা লিখিত ছিল বাপজি আপনার চামড়ায়, বাপজি হাতে করে নিয়ে রে বাবা, ওই দেখে দেখে বাপজি শেখাছিল কোরআন। ফাতেমা বলল, ভাই খাব্বাব, এ কোরআনটা আমার ভাই চিনে না জানে নাও, কোরআনটাকে হয়তো টান মেরে ফেলে দেবে, কোরআনকে টান মেরে ফেলে দিলে সহ্য করতে পারবো না। ওরে ভাই খাব্বাব, এই কোরআনটা নিয়ে তুমি ঘরের আড়ালে চলে যাও। হযরতে বাবা খাব্বাব ঘরের ভিতরে বাপ কোনায় গিয়ে আড়ালে গিয়ে বাপ যে আপনার দাঁড়িয়ে গেল। ওমারের দরজা বাপ যে তার বোনের খুলতে দেরি হলো, ওমার কয়েকটা লাত মেরে বাপ যে দরজাটাকে ভেঙে ফেলল। দরজা ভাঙার পর ওমার বাপজি দৌড়ে গিয়ে তার নিজের বোনের কাছে না, প্রথমে নিজের দোলা ভাইয়ের কাছে চলে গেল। দোলা ভাইয়ের কাছে যাওয়ার পর ওমার বাম হাত দিয়ে তার ভাইয়ের বাপ যে দাড়ি খানাকে ধরল। ও বাপজি ভাইয়েরাও, আগেকার বেমানেরা তারা বাপজি দাড়িকে বাপজি আপনার চাষতক না এখনকার মতো, তারা জানতো দাড়ি বড় মূল্যবান, দাড়ি একটা পুরুষের বাপজি আলামত। আপনারা সকলেই জানেন বেঈমান বলে পৃথিবীতে একটা বাপজি খোদা দাবি করেছিল, যার নাম বাপজি ফেরাউন। সে ডাইরেক্ট বলেছিল, আনা রব্বুকুমুল আলা, সব আল্লাহর চেয়ে যে বড় আল্লাহ দাবি করেছিল ওই বেঈমান ফেরাউন, তারও বাপজি মুখে নাভি পর্যন্ত বাপজি দাড়ি ছিল। সে মুক্তা দিয়ে বাপজি সারাদিন দাড়িকে বাপজি জোড়ে রাখতো, এত যত্ন করতো দাড়ির।
হযরত বাপজি উমার দৌড়ে গিয়ে নিজের আপনার দুলা ভাই সাইদের বাম হাত দিয়ে দাড়িখানাকে ধরে ডাক দিয়ে বলেছিল, ভাই শুনলাম তুমি নাকি কলমা পড়ে নিয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি নবী বলে মেনে নিয়েছো। হযরত ওমরের কথা শুনে সাইদ ডাক দিয়ে বলেছিল, ভাই ওমর, শুধু আমি একাই নয়, তোমার বোন ফাতেমাও কলমা পড়ে আমরা মুসলমান হয়ে গিয়েছি। যাহাতে বাপ যে কথা বলল, ওমর ডাক দিয়ে বলল, ওই নবীকে কি ছাড়বে না? বলে নাও। হযরত সাইদ বলল, ওমর রে, সব পৃথিবীর ছাড়তে রাজি আছি, কিন্তু আমি বিশ্ব নবীর কলমাকে ছাড়তে রাজি নাই। ও বাপজি ভাইরাও, কোরআন এমন একটা বাপ যে আপনার জাদুকৃতকে দাও, কোরআনের এমন একটা বাপ যে আকর্ষণ হয়েছে রে বাবা। কোরআন যারা মন দিয়ে বাপ যে কোরআনকে সেই জামানায় শুনেছিল যারাও, তারা কোরআনের প্রেমিক না হয়ে থাকতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে সাহাবা সাইদ বাপ যে দাঁড়িয়ে বলল, নবীজিকে ছাড়তে রাজি নাই। সঙ্গে সঙ্গে বাবা হযরত বাপ যে আপনার সাইদের দাড়িখানাকে ধরে বাবা টান মেরে আপনার আগিনাতে আপনার ফেলে দিল, উঠোনে ফেলে দিল। সাইদ তাড়াশ করে পড়ে গেল। হযরত ওমর তার বুকের ওপর দাঁড়িয়ে বাপজি তলোয়ারের উল্টো পিঁড়ি দিয়ে আঘাত করতে লাগলো, পা দিয়ে বাপজি বুকের বাতা ভাঙার জন্য মারতে শুরু করে দিল। ডাক দিয়ে বলল, ভাই মারতে মারতে যদি আমাকে ধুলার সাথে যদি মিশিয়ে দাও, তবু আমি নবীজিকে ছাড়তে রাজি নাই। ওমার এত মার মারলো, দেখলো তার দুলা ভাই তার মারকে ভয় পাইলাও। হযরতে ওমারের উপর তিনি দূর থেকে নয় পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, আমার স্বামীকে আর বেঁচে হয়তো রাখবে না আমার ভাই। হযরত বাপজি ফাতেমা দৌড়ে গিয়ে তার নিজের দুলা ভাই নাই, নিজের স্বামীর বাপজি বুকের ওপর আপনারা শুয়ে পড়ে ডাক দিয়ে বলেছিল, ওরে ভাই ওমার, আমার স্বামীকে ছেড়ে দাও, আর মেরো না, আমাকে মারো। ওমারের দিলটা বাপ যে এত পাথরের মতো শক্তি শক্ত হয়ে গিয়েছিল, তার ভিতরে বাপ যে আপনার নূরের তখনও বাপ যে আপনার আলো জ্বলে ওঠেনি। ওমার বাপ যে রাগে থাকতে না পেরে নিজের বোনের মাথার চুলগুলোকে বাপ যে খামচা মেরে ধরাও, টান মেরে বাপ যে তাকে সাইডে ফেলে দিলাও। ফেলে দেওয়ার পর নিজের দোলা ভাই কার মারলো নাও, এবার নিজের আপন কলিজা টুকরা বোনের ওপর বাপ যে বুকের ওপর দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে গিয়ে পা দিয়ে লাত মারে আর তলোয়ারের উল্টো পিঠ দিয়ে আঘাত করে আর বলে, ওরে ফাতেমাও, বল এখনো নবীজিকে ছাড়বে কিনাও? যদি না ছাড়িস তোকে মারতে মারতে দুনিয়ার বুক থেকে শেষ করে দেব। হযরত বাপজি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপজি সেই সময় ঈমান আনে নাই। ওমর বাপজি এত মার মারতে লাগলো, দেখলে একটি বারো বাপজি আপনার মার দেখে ভয় হয় না। শুধু ওমর বোন বল, ভাই মারতে মারতে আমাকে যদি মেরে ফেলো, আমার কলিজার ভিতর থেকে নবীজির মহব্বত তুমি ছেড়ে দিতে পারবা না, বের করে তুমি ফেলে দিতে পারবা না। ওরে আমার ভাই, নিজের মায়ের পেটের তুমি আমার ভাই, এত মার মারছো রে ভাই, আমি তো তোমার কাছে কোনো অন্যায় করে নাই রে ভাই, শুধু নবীজির ওপর কলামা পড়েছে, তুমি কেন আমাকে এভাবে মারছো বলো? হযরত ওমর মারতে মারতে লাখ লাস্টে ডাক দিয়ে বলল, বল একবার তুই শুধু আমার কাছে জানের ভিক্ষা চাও। হযরত ওমরের বোন ডাক দিয়ে বলেছিল, ভাই যিনার কলেমা পড়ে নিয়েছে সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী বলেছে একমাত্র আল্লাহর কাছ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাইবে যাবে না, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। ও ভাই উমার, তুমি মারতে মারতে মেরে ফেললো, তোমার কাছে জানের ভিক্ষা চাইব না। ওমার বাবা তলোয়ারের উল্টো পিঠে দেখছে রক্ত লেগে আছে, মাটিতে তাকে দেখে ওমারের বোন আর শাহিন তারা স্বামী স্ত্রী দুজনায় মাটিতে যেদিক দিয়ে গড়াগড়ি বাপজি পড়েছে সেই দিকে বাপজি মাটিতে রক্ত লাল হয়ে গিয়েছে। ওমার দেখলো এমন জাদু করেছে সেই আব্দুল্লাহর বেটাও যে আমার বোন কোনো মতে মারকে ভয় পাই নাও, আমার দুলা ভয় পাই নাও। হযরত ওমার ডাক দিয়ে বলেন, ওরে বোন ফাতেমা, এমন কি জাদু করেছে তাকে কি তোরা ছাড়বি না? বলে ভাই জীবন চলে গেল ছাড়ব না। লাস্টে ওমার বলল, বোন আমি দরজায় লাত মারার আগে, আমি চিৎকার করে ডাকার আগে আমি দুই তিন মিনিট আমি দাঁড়িয়েছিলাম। ওরে বোন, কে যেন পড়ছিল ইন্নি আলাল্লাহ, আমি নিশ্চয় আল্লাহ, বারবার এই কথাটা পড়ছিলাম। কে বলছিল রে বোন এত সুন্দর কথা বল? হযরত বাপজি ফাতেমা মনে মনে চিন্তা করেছে, ভাই কি ব্যাপার হঠাৎ করে নরম হয়ে গেল। ডাক দিয়ে কেঁদে কেঁদে বলেছিল, ভাই আমরা কোরআন শরীফ শিখছিলাম। ওমার বলল, বোন কোরআন আবার কি জিনিস? বলে, ভাই যেই নবীর কলেমা পড়ার জন্য তুমি আমাদেরকে মেরে ফেলার জন্য তৈরি হয়ে গিয়েছিল, সেই নবীর ওপরে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন গোপনে শিখছিলাম। বলে বোন কোরআনটা একটু আমাকে একটু পড়ে দেখে। ফাতেমা বলে, ভাই কোরআনটা তোমার হাতে দেওয়া যাবে না। বলে কেন? বলে তোমার শরীরটা তোমার নাপাক হয়ে আছে, অপবিত্র হয়ে আছে, তুমি পেশাব ফিরে পানি নাও না। বলে নাও। ওরে ভাই এই কোরআন তোমার হাতে নাড়তে দেওয়া যাবে না। হযরত ওমর বলল, বোন কি করা যাবে ওই কোরআনটা শুনতে গেলে? বলো ভাই তুমি এখানে দাঁড়াও। উমার বাপজি দাঁড়িয়ে গেল। খাব্বাব ঘরের ভিতর থেকে মনে মনে ভাবতে লাগলেন, উমারের গলার আওয়াজটা একটু নরম হয়েছে মনে হয়, উমার আর মারবে না। খাব্বাব বেরিয়ে এসে বলল, ভাই উমার, আমি গতকালকে আসর নামাজ বিশ্ব নবীজির পেছনে পড়েছিলাম, আমার নবীজি মোনাজাতে শুনে নাও, তোমার নাম আর আবু জেহেলের নাম কয়েকবার নিয়েছে, তার মধ্যে তোমার নামটা বারবার নিচ্ছিল। আমার মনে হয় ওগো উমার ভাই, তোমার নামটা হয়তো আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমর বলল, ভাই ও সব কথা বাদ দে, কি পড়ছেন একটু শোনাও। ওমরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাব্বা বাপ যে কোরআন শরীফ থেকে বাবা, কেউ বলেছেন সূরা তাহা, কেউ বলেছেন বাপ যে তওবার, কয়েকটা আয়াত বাপ যে আপনার পড়ার পর ওমারের পশমগুলো বাপ যে খাড়া হয়ে গেল। ওমার ডাক দিয়ে বলেছিল, ওরে বল, এত সুন্দর বাণী কোথায় পেলি বল? ওমারের বোন ডাক দিয়ে বলেছিল, ভাই যেই নবীর জন্য তুমি মারছিলে সে নবীর ওপরে কোরআন নাযিল হয়েছে। ওমার বলল, বোন রে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দূর থেকে দেখলে কানে আঙুল দিয়ে হাঁটতাম, তার দিকে ভালো করে তাকাতাম না। ওরে বোন, ওর ওপরে যে কোরআন নাযিল হয়েছে, এত সুন্দর যদি মধুর বাণী হয়, ওই লোকটার মুখ থেকে শুনলে কতটা মধু লাগবে। বোন রে, আর দেরি করিস না, তাড়াতাড়ি সেই লোকের কাছে নিয়ে চল, তার জবান থেকে আমি কথাগুলো একটু শুনতে চাই। ওমার বাপজি নিজের বোন আপনার কি করলো ফাতেমা, ওমারের হাতখানা ধরে বাপজি দৌড়াতে শুরু করলো নবীজির দরবারে। হযরত সাইদ উমার আর বাবা এইদিকে বাপজি আপনার খাবাব, এরা তিনজনাই ওমারের সাথে সাথে বাপজি চলে যাচ্ছে। ওমারের মাথায় মস্তানি বাপজি পাগড়ি বাঁধা আছে। আমার রাসূলুল্লাহ বাপজি কয়েকজন সাহাবাকে নিয়েও মক্কার বাপজি একটা ফাঁকা জায়গা নবীজি দিনের বাপজি কথা আলোচনা করেছিলেন, জান্নাত জাহান্নামের কথা বাপজি শোনাছিলেন। কয়েকজন সাহাবা দূর থেকে বাপজি উমারকে দেখে বাবা চিনতে পেরে গিয়েছে। নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর ওই দেখেন উমার, আপনার দুশমন আমাদের দুশমন। ও নবীজি, আমার মনে হয় আপনাকে জবাই করে ফেলবে, আর আপনার ওপর ঈমান এনেছে বলে তার বোন আর দুলা ভাই আর খাব্বাবকে যে পাঠিয়েছিলেন কোরআন শিকার জন্য, বলে হ্যাঁ ওকেও ধরে নিয়ে আসছে, মনে হয় আপনার দরবারে তাদেরকে মারবে। ওগো নবীজি, আপনার দরবারে উমার আসার আগে একটু দয়া করে আমাদেরকে হুকুম দিয়ে দাও। নবী গো, আপনাকে মারবে, আমরা দাঁড়িয়ে দেখতে পারবো না। উমার আপনার দরবারে আসার আগে আমরা সকল সাথে ভাইরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে দিয়ে জাহান্নামে আমরা একসঙ্গে তাকে পাঠিয়ে দেব। আল্লাহ রাসূল এইভাবে পেছন দিকে ঘুরে বলেছিলেন, ওরে ওমার, আমার সাথে ভাইয়েরা, তোমরা কি অন্তরের খবর জানো? বলে না। সাহাবারা বলেন, হুজুর আপনার মুখ থেকে শুনেছি আসমান জমিনের ভেতরে একমাত্র অন্তরের খবর, গায়েবের খবর আল্লাহ জানেন। বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেছিলেন, ভাই ওরে আমার সাথী ভাইরা, তাহলে তোমরা কেমন করে জানতে পারলে ওমর আমাকে মারতে আসতেছে? বলো হুজুর আপনার আমাদের দুশমন, তা আমরা ধারণা করছি মনে হয় আপনাকে মারতে পারে। আল্লাহর নবীর সাহাবারা ডাক দিয়ে বলেন, সাহাবারা, নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবারা শুনে নাও, আমার মনে হয় উমার আমাকে মারতে আসে নাই, উমার এটা হতে পারে হয়তো আমার কলমা পড়তে আসতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওরে আমার সাথী ভাইরা, কেউ আগে যাবা না, এই জায়গায় তোমরা সকলে দাঁড়িয়ে থাকবা, ওমার আসতে দাও, ওমার আসুক। নবী আমার তাকে দেখলেন বাপ ওমার দৌড়ে চলে আসে। আল্লাহ রাসূলের কাছে বাপ যে আসার এক নাই দুই নাই রে বাবা, প্রায় তিরিশ, কেউ বলেছেন বাপজি চল্লিশ থেকে পঞ্চাশ হাত দূরে থাকতে আমার নবী আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবীজের জায়গা থেকে নবী আমার দৌড়ে গিয়ে উমারের কাছে চলে গেলেন। উমারের কাছে যাওয়ার পর নবী যে উমারের কলার খানাকে বাপ যে জোরে ধরলেন, উমার বাপ যে দাঁড়িয়ে গেল, আর পা তুললেন না। আল্লাহর নবী কাঁদে আর বলেন, উমার আর কতদিন পাগলামি করবে বলো? ওরে উমার, অনেক পাগলামি করা হয়েছে। এই উমার, ওই দেখো তোমার সাথে ভাইরাও তোমার ভয়ে প্রকাশ কলমার দাঁত দিতে আমরা পারি নাই। এই উমার, আর কতদিন পাগলামি করবে তুমি বলো? তোমার সাথী ভাইদেরকে নিয়ে শুনে নাও। বলো উমার, কবে থেকে তুমি ইমানের দাওয়াত দিতে যাবা? বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা বলেন, আমরা পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, নবী এমন ভাবে কাঁদছিলেন। উমারকে ডাক দিয়ে বলে, উমার রে, কবে থেকে তুমি তোমার সাথী ভাইদেরকে নিয়ে ইমানের কাজ করবে? উমার, যেমন তুমি আবু জেহেলের কথা শুনে তুমি এখানে দৌড়ে এসেছো, হে উমার, তুমি কবে তুমি আমার কথা শুনে দৌড়ে যাবে তুমি কলমার দাওয়াত নিয়ে? আর পাগলামি করো না উমার, অনেক পাগলামি করা হয়েছে। হযরত ওমর বিশ্ব রাসূলের চেহারার দিকে চেয়ে তিনি কাঁদছে, আর সহ্য করতে পারলেন না, চোখ দিয়ে পানি ঝরে যায়। তলোয়ারটা নিচে রেখে দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি ওয়া উম্মি, ওগো নবী আপনার পদতলে আমার বাপ মা বিসর্জন হয়ে যাক। বলুন সুবহানাল্লাহ। নবী এই তলোয়ার দিয়ে হয় জবাই করে, না হলে আপনি আমাকে ক্ষমা করে দিয়ে কলমা পড়ে না। বিশ্ব নবী বললেন, ওগো আমার ওমার বন্ধু, আমাকে আল্লাহ দুনিয়ার বুকে বদলা নেওয়ার জন্য পাঠায় নাই। বলুন সুবহানাল্লাহ। আমাকে রাহমাতুল আলামিন করে পাঠিয়েছে। নবীজি ওমারকে বুকের সাথে জড়ে ধরে ক্ষমা করে দিলে। ওমার কলেমা পড়লে, সেই ওমার ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার সাথী ভাইরা, আমি এই রসুলকে সেই দিন মারতে গিয়েছিলাম। ওমর বলছেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন। নবী হাসছেন আর বলছেন, ওমর রে, আমি কাঁদছিলাম, কিন্তু তুমি আমার উপর ঈমান এনেছো, আরো যে সাহাবারা ঈমান এনেছে আমি সকলকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলছেন, হুজুর আপনি এখানে আমাদেরকে কেন ডাকলেন? এই মসজিদে একত্রিত কেন হতে বলেছে? রসুল বললেন, ওগো সাহাবায়ে কেরাম, আমি একত্রিত হতে বলেছি একটা কথা বলার জন্য। বলে কি কথা বলুন? নবী বলেন, আমাকে পূর্ণাঙ্গ ঈমান দিয়ে আল্লাহ পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছে, আমার পরে আর নবী রসুল আসবে না। হে সাহাবায়ে কেরাম শুনে নাও, এখানে অনেকগুলো সাহাবায়ে কেরাম আছে, সবাইকে না, মাত্র একজন সাহাবাকে আমি দেখতে চাই, আমি তাকে পাঠাতে চাই এমন একটা দেশে, সেই দেশের বাদশাহ, সেই দেশের নাগরিক তারা কেউ আল্লাহ এবং রসুলকে চিনে না। হে সাথী ভাইরা, সবাই না, মাত্র একজন সাহাবা কে যাবে বলো? সাহাবা জানেন যেই জায়গায় রসুল বলছেন আল্লাহকে চিনে না, রসুলকে চিনে না, ওই দেশের বাদশাহ, ওই দেশের নাগরিক, সেখানে কলমার দাওয়াত নিয়ে যা কঠিন না সহজ বলুন? খুবই কঠিন। আমাদেরকে বাপজি বিভিন্ন জায়গা থেকে আসতে ভয় লাগে। গতকালকে বাপজি রানাঘাটের ওই এলাকায় একটা জবপুর জবপুর বলে একটা গ্রামে জালসায় ছিলাম, রাত্রি একটাতে নামলাম। সেখানে বলছে হুজুর এত রাত্রিতে যায় না, দেশ দেশ বিদেশে তো আবহাওয়া ভালো নাই। এখন ভয় হচ্ছে, আজ থেকে পাঁচ বছর আগে ভয় হয়নি যে কোথায় হয়তো কোনো বদমাইশ না জানে হয়তো আক্রমণ হয়তো করে বসবে কিনা। এখন অনেকই ভয় লাগছে, এই যে ট্রেনে মারামারি, যে রেজাউল করিমকে মেরেছে, অনেকই পার্সোনাল বলছে ভাই ট্রেনে যেতে ভয় লাগছে এখন। বাবজি আমার সোনা লালেরাও, আল্লাহ রসুলের সাহাবা জানেন ওই জায়গায় কলমার দাওয়াত দেওয়া সহজ নয়। নবীর একজন সাহাবা, হাদিসে তার নাম এসেছে হযরতে দাহিয়াতুল কালবি, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবই সুন্দর সাহাবা ছিলেন দেখতে এবং খুবই নবীর কাছের সাহাবা, দামি সাহাবা। উনি মসজিদে নববী থেকে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেতে রাজি আছি সে জায়গায় কলমার দাওয়াত নিয়ে। নবী মুচকে মুচকে হাসছেন তার ইমানের জোশ দেখে। বলে তুমি যাবে? বলে হ্যাঁ। আল্লাহ রসুলকে বললেন, হুজুর আপনি চিঠি লিখে দেন আর ওই দেশটার নাম বলুন, নবী বললেন দেশটার নাম রোম দেশ। কি নাম বললাম? রোম দেশ। আর ওই রোম দেশের সম্রাট হেরাক্লিয়াস, বুখারী শরীফে কয়েকবার তার নাম এসেছে। আল্লাহ রসুল তার বুদ্ধির প্রশংসা করেছিলেন, কিন্তু বেঈমান সে ছিল। নবীজি বাপজি লিখতে জানতেন না, এটা আমরা সকলেই জানি। কারো কাছে লেখাপড়া করেননি, এই জন্য নবীকে উম্মি বলা হতো। তাই বলে নবী যে আনপাড় জাহেল এইরকম শব্দ ব্যবহার করা যাবে না নবীর সামনে। নবী লেখাপড়া জানতেন না, এটা সত্য। তাই বলে নবীর জ্ঞান কি কম ছিল? কথা বলো, নবীর জ্ঞান কম ছিল না। আজও জন্মায়নি, কিয়ামত পর্যন্ত জন্মাবে না নবীর জ্ঞানের মতো লোক আর আসবে না পৃথিবীতে। আমার বিশ্ব রসুল তার একজন সাহাবা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি তাকে ডেকে বললেন, আমি যা বলছি তুমি লেখো। আল্লাহ রসুলের কথা, জবানি কথা নবীর আর সাহাবা তিনি লিখলেন। লেখার পরে বিশ্ব নবীর হাতে একটা আংটি থাকতো, চাঁদির আংটি। কিছু মনে করবেন না, মুফতি সাহেবের সাথে আলোচনা করবে। আমাদের অনেক মানুষকে দেখা যায় হাতে চারটা পাঁচটা পর্যন্ত আংটি ভরা থাকে, তামার, চাঁদির, সোনার। কিন্তু অথচ শুধু চাঁদির চার আনা চাঁদি ছাড়া আর ব্যবহার করা যায় না। সোনার আংটি যদি ব্যবহার করেন বাড়িতে নয়, মুসাফির হালাতে কোনো জায়গায় ব্যবসা করতে যাচ্ছেন সফরে, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। বাদ বাকি বাড়িতে সোনার আংটি হাতে দিয়ে ঘুরিয়ে বেড়ালে, আমরা ভাবছি মাঝে মাঝে হাতে দিয়ে দেখেছি, কথাটা মিলালছি। এখন তো ভাবছি যারা বিয়ে করছে না কিনলেও শ্বশুর বাড়িতে একটা আংটি পাচ্ছে। তো আংটি হাতে নিয়ে ভাবছি নমাজ পড়তে গেলে পাড়াতে ঘুরলে অটোমেটিক ভিতরটা একটু কেমন মনে হয়, অহংকার চলে আসে। লোকের সাথে কথা বলে এভাবে আঙুলটাকে উঁচু করতে মন যায়, মানে দেখুক যে আমি সোনার আংটি হাতে দিয়েছি। এটা পরীক্ষা করে দেখবে, এতে অহংকার তাকাবুর চলে আসে। তো রাসূলুল্লাহ বাবজি আংটিটা ব্যবহার করতেন, তাতে নবীর নাম লেখা ছিল, বলুন আলহামদুলিল্লাহ। কে কেউ বলেছেন কলমা লেখা শুদ্ধ ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে নবী লেখাপড়া জানতেন না, নবী চিঠি লিখে নিতেন সাহাবার মারফতে, যে নবী ইস্টাম স্বরূপ, মোহর স্বরূপ ওই আংটিটা কালিতে ডুবে ইস্টাম মারতে, ওই কাগজখানা যেই পেত যার কাছে পৌঁছাতো, সে কাগজে ইস্টাম মারা দেখে বুঝতো এই চিঠিখানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে এসেছে। এই জন্য বাপজি রাসূলুল্লাহ চাঁদির আংটি ব্যবহার করেছিলেন। আমার বিশ্ব নবীজি বাপজি চিঠিখানা আংটির মোহর মেরে দিয়ে দাহিয়াতুল কালবিকে কাগজটা জোরে ধরে দিলে, বলে ঘোড়ায় চেপে চলে যাও। এই দাহিয়াতুল কালবি, তার দরবারে হিকমতের সহিত কথা বলবে। বলুন আলহামদুলিল্লাহ। হিকমতের সহিত কথা আমাদের নেই। যুবক ছেলে অনেকে নামাজ পড়তে যায়, আমাদের মুসল্লি দেখেন অনেকে থাকে, এ নামাজ পড়তে গিয়ে যদি এক আধ মাস না আসে, এক মাস গিয়ে হয়তো আর যায়নি, হঠাৎ করে ওকে রাস্তাতে দেখলি বলে হ্যাঁ হ্যাঁ তোর বাপই তো নামাজ পড়ে না, তুই নামাজ পড়িস পাঁচ ওয়াক্ত, তোর মতো নামাজি কত দেখেছি। এই যে কথাটা, এটা হিকমতের কথা নয়। তাকে যদি বলা হয় তো যে বাবা, যদি তার চাচা সম্পর্ক হয় বেটা, যে বাবা মসজিদে এক মাস নামাজ পড়ছিলে জামাতটা ভালো লাগছিল, এক মাস থেকে যাও না বাবা, তো মসজিদটা ভালো লাগে না, ফাঁকা ফাঁকা মনে হয়, বাবা যাও না কেন? ওর প্রশংসা করলে দেখবেন সে চিন্তা করবে, সে যে কোনো একটা অজুহাত দেখাবে। আর একটা লোক এসে যদি বলে যে ভাই মসজিদে যাচ্ছিলে কত ভালো লাগছিল, যাও না তো মসজিদটা ফাঁকা ফাঁকা মনে হয়, সে দেখবে তো তো সবাই তো লক্ষ্য রাখে, ওই ব্যক্তি আর মসজিদে না গিয়ে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে হিকমতের কথা। আর প্রথমে যদি বলেন তোর বাপই তো পড়ে না, তা তুই পড়িস, ও জানতাম যে তুই এক আধ মাস পড়ে আর পড়বি না, তা ওটা যাবি না। আল্লাহ রসুল বলেন, এই সাহাবা দাহিয়াতুল কলবি, রোম দেশের সম্রাটের দরবারে সম্রাট একাই থাকে না, রাতে দিনে মিলে তার কাছে পাঁচ হাজার লোক তাকে যুক্তি পরামর্শ দেয়, সাবধানে হিকমতের সহিত কথা বলবা। চলে গেল, পাঁচ হাজার লোক বাপজি বসে আছে। দাহিয়াতুল কালবি বলেন, আপনাদের মধ্যে বাদশাকে? সবাই বলে ওই দেখো উঁচু সিংহাসনে বসে আছে। হযরতে দাহিয়াতুল কালবি গেলেন, যাওয়ার পরে আমার বিশ্ব রসুলের সাহাবার চিঠিখানা দেখার পরে হাত থেকে চিঠিখানা নিয়ে তার চোখগুলো লাল হয়ে গেল। জোরে জোরে চিঠি পড়ছিল, তার পাঁচ হাজার লোক শুনছিল। পাঁচ হাজার লোক চিৎকার করে বলল, হুজুর একে জবাই করে দেন, এত বড় স্পর্ধা মদিনা থেকে এসে রোম দেশে আমার বাপ দাদা ধর্মকে বাতিল করে দিয়ে নতুন ধর্ম প্রচার করতে চাইছে। দাহিয়াতুল কালবি চিৎকার করে বলে, এই সবাই চুপ করে বসো, আমি তোমাদের বাদশাহ, এর কি করতে হবে না করতে হবে সেটা আমি সিদ্ধান্ত নিচ্ছি। ডাক দিয়ে বলল, যাহাতে চুপ করতে সবাই চুপ করে গেল। রোমদেশের সম্রাট হেরাক্লিয়াস বাদশাহ ডাক দিয়ে বলল, তুমি তো নবীর কলমা নিয়ে এসেছো, চিঠিতে লেখা আছে। বলে বলো মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটু দু চারটে ভালো কথা শোনাও দিদি, সে কেমন চরিত্রবান ভালো মানুষ ছিল বলো।